হ্যালো গাইস, কেমন আছেন? আমি আমার কানাডার অ্যাডমিশন প্রসেস আর ভিসা অ্যাপ্লিকেশন প্রসেসটা নিয়ে আপনাদের সাথে আমার অভিজ্ঞতা শেয়ার করতে চাচ্ছি। আমি অ্যাকচুয়ালি কানাডাতে আসার আগে ইউএসের একটা ইউনিভার্সিটিতে পিএইচডি করছিলাম, ওহাইওর কেস ওয়েস্টার্ন রিজার্ভ ইউনিভার্সিটিতে। এই ইউনিভার্সিটিতে থাকার সময় আনফর্চুনেটলি মানে আমার রিসার্চ ইন্টারেস্টের সাথে আমার ল্যাবের রিসার্চ ইন্টারেস্টের মিল হচ্ছিল না। সো আমি ডিসাইড করি ওইখানে আমি রিসার্চটা কন্টিনিউ না করে অন্য কোনো জায়গাতে ট্রাই করব, যেখানে আমি একটা বেটার অপরচুনিটি পাবো। সো আমি আমার ওই ল্যাব থেকে টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের স্প্রিংয়ের শেষে চলে আসি এবং এক মাস পরে আমি বাংলাদেশে চলে আসি। তারপর বাংলাদেশে থেকে নতুন একটা ল্যাব খোঁজার জন্য ট্রাই করতে থাকি। এরকম আমি অনেক প্রফেসরকে ইমেল টিমেল করি। এখন আপনি তো জানেন না কার কাছে অপরচুনিটি আছে কি না। আপনার রিসার্চের সাথে ইন্টারেস্ট মিলে এমন কোনো প্রফেসর খুঁজে পেলেই সে পৃথিবীর যেখানেই থাকুক সেখানে একটা তাকে একটা ইমেল পাঠিয়ে আপনার পিএইচডি করার ইচ্ছার কথা জানাতে পারেন। সেখানে এরপরে যদি আপনি পজিটিভ কোনো রেসপন্স পান, সেখানে আপনি সামনের দিকে যেতে পারবেন। তো আমি এরকম অনেক প্রফেসরকে ইমেল টিমেল পাঠিয়েছি আমার সিভি রেজুমে সহ। তার মধ্যে অনেকে রেসপন্স করেছে, তাদের মধ্যে রেসপন্স করলেও সেটা সামনের দিকে আগায় নাই বা ইন্টারভিউ, আমি অনেক ইন্টারভিউ করতে হয়েছে। টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের জুন, জুলাই, আগস্ট এই তিন মাসে আমি মোটামুটি চল্লিশটার মতো ইন্টারভিউ করি অনেকগুলো প্রফেসরদের সাথে। এর মধ্যে আমি জুন মাসের শেষের দিকে কানাডার কয়েকটি ইউনিভার্সিটির প্রফেসরকে ইমেল পাঠাই। ইউনিভার্সিটি অফ ম্যানিটোবা, এখন আমার যে পিএইচডি অ্যাডভাইজার, উনি আমাকে রেসপন্ড করে বলে যে দুই মাস পরে উনি আমাকে কনফার্ম করতে পারবে যে এখানে উনি পার্সু করতে পারবে কি না, কারণ তখন উনি ওনার ফান্ডিংয়ের ব্যাপারে শিওর ছিলেন না। সো দুই মাস পর উনি আমাকে ইমেল করে বলেন, আচ্ছা মানে চলো আমরা একদিন কথা বলি। সো ওনার সাথে কথা বললাম। সো ইন্টারভিউটা খুব ভালো হয়েছিল এবং উনি মানুষ হিসেবে খুব ভালো। আমি ওনার সাথে এখন ছয় মাস ধরে কাজ করছি এবং জানি যে আসলে উনি মানুষ হিসেবে অনেক ভালো।
সো ইন্টারভিউ পরে উনি বললেন যে উনি আমাকে নিতে রাজি। সো আমি অ্যাপ্লিকেশন প্রসেসটা শুরু করে দিলাম। কানাডার পিএইচডি অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে একটা জিনিস বলতে পারি, এখানে অ্যাপ্লিকেশন ফিগুলো ইউজুয়ালি বেশ হাই হয়। আমার U S credit card, debit card ছিল, ওটা দিয়ে আমি একশো ইউএসডি ডলার পে করি অ্যাপ্লিকেশনের জন্য, which is pretty high. ইউএসের ইউনিভার্সিটিগুলো PhD অ্যাডমিশনের জন্য অ্যাপ্লিকেশন ফি ইউজুয়ালি অনেক লোয়ার থাকে। যাই হোক, তারপরে অ্যাপ্লিকেশন করার পর মানে আমার দুটো রিকমেন্ডেশন লেটারের দরকার ছিল, ওটা সাবমিট হওয়ার পর অ্যাপ্লিকেশন কমপ্লিট হওয়ার পরে আর তারপরে অ্যাকচুয়ালি ইউনিভার্সিটি অফ ম্যানিটোবা একটু স্লো প্রসেসিংয়ে, মানে আমার প্রফেসর তোমাকে বলেছিল উনি নিতে রাজি, সো ওইখানে কোনো প্রবলেম ছিল না। কিন্তু তারপরেও জিনিসটা মানে প্রসেস হতে হতে একটু টাইম লেগে যায় আর কি। অ্যাপ্লাই করার পরও আমি মানে যখন আমি অ্যাপ্লাই করি তখন অ্যাকচুয়ালি অপশন ছিল আমার টু থাউজেন্ড মানে টোয়েন্টি ফাইভের সামার থেকে শুরু করার অপশনটা ওপেন ছিল। আমি প্রফেসরকে বলি যদি ইন্টারনালি জিনিসটা চেঞ্জ করে উইন্টার থেকে শুরু করা যায়, মানে জানুয়ারি থেকে যাতে শুরু করতে পারি। সো আমার প্রফেসর আমাকে বললেন যে হ্যাঁ, এটা পসিবল। সো আমি সামারের জন্য অ্যাপ্লাই করলো। অ্যাকচুয়ালি তারা জিনিসটা প্রসেস করে উইন্টারে যাতে শুরু করা যায় ওইভাবেই করে, কিন্তু টোটাল প্রসেসটা হতে হতে অনেক দেরি হয়ে যায়। By the time I got an official admission letter from University of Manitoba, it was October twenty eight. So আমার ক্লাস শুরু হবে জানুয়ারি ছয় তারিখের মধ্যে। আমি তখনও ভাবতেছিলাম যে it might not be possible for me to get visa in time, but তারপরে আমি বললাম একটা ট্রাই করে দেখি, কারণ সামার তো অনেক দেরিতে, যদি হয়ে যায় তাহলে যদি চলে যেতে পারি তাহলে এখনই শুরু করে দুই মাসের মধ্যে শুরু করতে পারবো। সো আমার আসলে এর আগে আমি ইউএসএতে স্টুডেন্ট ভিসা নিয়ে গিয়েছিলাম। কানাডার স্টুডেন্ট ভিসা নিয়ে আমার কোনো আইডিয়া ছিল না। আমাকে একজন বলেছিল আমি আইডিপিতে যেতে, তারা নাকি হেল্প করে, যারা কানাডাতে ফুল ফান্ডিং আছে তাদের নাকি ফ্রিতে আইডিপি হেল্প করে। এই জিনিসটা একজন আমাকে বলেছিল। যাই হোক, আমি যেই সময় অ্যাডমিশন লেটার পাই, আমার আইডিপির কাছে যে হেল্প চাওয়ার সময় ছিল না। আমি সাথে সাথে অনলাইনে খোঁজ করে কানাডার যেখানে ভিসা অ্যাপ্লিকেশন করা যায় সেই ওয়েবসাইটটা খুঁজে বের করে ওখানে অ্যাকাউন্ট খুলে অ্যাপ্লিকেশনের প্রসেসটা শুরু করে দিলাম। সেখানে আমার অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করতে একটু টাইম লাগছিল, কারণ আপনারা যদি কখনো করেন আপনারা ওখানে দেখবেন যে একটা জায়গাতে আপনাকে দেখাতে হয় যে গত পাঁচ বছরে আপনি কোথায় ছিলেন। ওইখানে আপনার ওই টাইমগুলো খুব মানে এমনভাবে দিতে হবে যাতে কোনো গ্যাপ না থাকে। আপনার যদি কোনো গ্যাপ থাকে তাহলে ওইটা আপনাকে সামনে অ্যাপ্লিকেশনটা সামনের দিকে আগাতে দিবে না। সো আপনি যদি অ্যাপ্লিকেশন যখন করবেন তখন ওই জিনিসটা দেখবেন, কোনো কারণে যদি দেখতেছেন যে অ্যাকসেপ্ট করতেছে না, তার মানে বুঝবেন যে আপনি যেই টাইমগুলো দিচ্ছেন ওইটার মধ্যে একটা গ্যাপ আছে। যাই হোক, এটা খুব একটা বড় ব্যাপার না। ওভারঅল অ্যাপ্লিকেশন প্রসেসটা আমার ফিল আপ করতে এক দেড় দিনের মতো লাগছে। আমি আগের থেকে আমার যে স্টেটমেন্ট অফ পারপাস, যেটা ভিসা অ্যাপ্লিকেশনের জন্য আপনার কনসুলেটের বরাবর একটা চিঠি লিখতে হয়, যেখানে আপনি কেন পিএইচডি করতে যাচ্ছেন এবং আপনার ফান্ডিংয়ের অ্যাভেলেবিলিটি, দেশে ফিরে আসার ইচ্ছা, সেই ব্যাপারগুলো আপনাকে খুব সুন্দরভাবে কয়েকটা প্যারাগ্রাফের একটা এসে লিখতে হবে। আপনি অনলাইনে সার্চ করলে টেমপ্লেটগুলো দেখতে পারবেন যে মানে কী টাইপের টেমপ্লেট ইউজ করে এসেটা তৈরি করা যায়। এই জিনিসটা আপনাকে দিতে হবে। এছাড়া আমি আমার প্রফেসর আমাকে একটা লেটার দিয়েছিল, ফিনান্সিয়াল সাপোর্ট লেটার, ওইটাই জাস্ট ফিনান্সিয়াল প্রুফ হিসাবে ওইটাই আপলোড করেছিলাম। আর আমার ইউএসএ যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট ছিল ওখানের চার মাসের ব্যাঙ্ক স্টেটমেন্ট দেখিয়েছিলাম। ওখানে ফান্ডিং খুব বেশি ছিল না, আমি জাস্ট আমার এসেতে বলেছিলাম এইটা আমি দেখাচ্ছি জাস্ট আমার টিকিট কাটার টাকা আছে, মানে কানাডাতে আমি মুভ ইন করার জন্য যে ইনিশিয়াল কস্ট সেটা আছে নাকি সেটা প্রুফ হিসাবে এটা দেখিয়েছি। আর ওখানে যাওয়ার পর আমার খরচ চালানোর জন্য প্রুফ হিসাবে প্রফেসরের দেওয়া সাপোর্ট লেটারটা দেখিয়েছি। এটাই গুড এনাফ। আর এছাড়া মানে এখানে কিছু কিছু রিকোয়ার্ড, মানে ওই সাপোর্ট লেটারটা, তারপরে আপনার যদি মানে আমার ইউএসের যেহেতু ভ্যালিড ভিসা ছিল ওইটার একটা কপি দিতে হয়েছে। আর খুব বেশি রিকোয়ার্ড ডকুমেন্ট যে থাকে সেটা না। এই যে স্টেটমেন্ট অফ পারপাস, এইটা কিন্তু রিকোয়ার্ড কোনো ডকুমেন্ট না, কিন্তু এডিশনাল আপলোডের জায়গায় আমি এটা, তারপর আমার আগের পিএইচডি গুলো কেন হয় না ওইটা একটা এক্সপ্লেনেশন, এবং আমার যত ট্রান্সক্রিপ্ট আছে ইউনিভার্সিটি লেভেলে সব একসাথে মিলে একটা ফাইল তৈরি করে আপলোড করে দিই।
সো তারপর আমি অ্যাপ্লিকেশন জমা দিলাম। এটার জন্য আমাকে পে করতে হয়। আমি আমার ইউএসএ ডেবিট কার্ড দিয়ে অ্যাপ্লিকেশন ফি আর বায়োমেট্রিক ফিটা একসাথে পে করে দিই ওই ওয়েবসাইটে। তারপর আমি বায়োমেট্রিকের জন্য আমাকে একটা অ্যাপয়েন্টমেন্ট দিতে হয় ঢাকার ভিএফএস সেন্টারে, যেটা গুলশান দুয়ে অবস্থিত। সেইখানে আপনি যদি ঢাকাতে থাকেন তাহলে সেখানে দিতে হবে। সেখানে যে আপনাকে বায়োমেট্রিক দিতে হবে এটা, এবং ভিএফএস সেন্টারের ওয়েবসাইটের মাধ্যমে আপনাকে একটা অ্যাপয়েন্টমেন্ট করে তারপরে আপনাকে বায়োমেট্রিক দিতে যেতে হবে। তারপর আপনি বায়োমেট্রিক দেওয়ার পর আমি দশ দিন লাগে। বায়োমেট্রিক দেওয়ার পর দশ দিন পর আমি একটা লেটার পাই ওদের কাছ থেকে আমার অ্যাকাউন্টে যে আমার অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভ হয়েছে, এখন আমাকে পাসপোর্ট জমা দিতে হবে। ও আরেকটা ব্যাপার, আপনি যদি বা সবসময় আগে সবসময় বাংলাদেশে থেকে থাকেন তাহলে আপনাকে একটা মেডিকেল এক্সাম দিতে হবে। আমার ক্ষেত্রে এটা দিতে হয়নি, যেহেতু আমি টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে আমার ভিসা অ্যাপ্লিকেশন করা পর্যন্ত ছয় মাসের কম বাংলাদেশে ছিলাম। সো এটা একটা নিয়ম যে আপনি যদি মানে এমন কোনো একটা দেশে থাকেন যেখানে মেডিকেল এক্সাম দিয়ে রিকোয়ারমেন্ট নাই, এমন কোনো দেশে যদি থাকেন, যেমন আমি ইউএসএতে ছিলাম টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে পাঁচ মাসের মতো, সেই জন্য মানে আমাকে যেহেতু বাংলাদেশে ছয় মাসের কমে ছিলাম ভিসার অ্যাপ্লিকেশনের পর্যন্ত আমাকে আর মেডিকেল এক্সাম দিতে হয়নি। বাট অন্য যারা আছে তাদের মেডিকেল এক্সাম দিতে হয়। এবং আপনি কোথায় কোথায় মেডিকেল এক্সাম দিতে হয় এটা খুব সহজেই অনলাইনে খুঁজে বের করতে পারবেন। এটা মানে খুঁজে বের করা খুব একটা সমস্যা হয় না। তারপর আমি অক্টোবরের তেরো তারিখে রাত্রেবেলায় লেটার পেলাম যে আমার অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভ হয়ে গেছে। সো আমি এরপরে ভিএফএস সেন্টারে আমার পাসপোর্টটা জমা নি জমা দিতে যাই। পাসপোর্টটা জমা দেওয়ার সাত থেকে আট দিনের মাথায়, এবং আপনি যখন পাসপোর্টটা যখন আপনি জমা দিতে চান তখন ওখানে ওদের একটা সার্ভিস থাকে যে আপনি চাইলে মানে আপনি টেক্সটের মাধ্যমে ওরা আপনাকে আপডেটগুলো জানিয়ে দিতে চায়। এটার জন্য দুইশো তিনশো টাকার মতো পে করতে হয়, খুব বেশি ব্যাপার না। হ্যাঁ, আপনি যখন ওই ভিএফএস সেন্টারে যাবেন তখন এডিশনাল কিছু টাকা পয়সা রাখতে পারেন। যদি ওদের প্রিমিয়াম সার্ভিস চুজ করতে চান সেটাও সম্ভব। এটার জন্য ছয় সাত হাজার টাকা দিতে হয়। আমি এটা নেই নেই, এটা চুজ না করলে খুব একটা সমস্যা না।
এখন বাট এডিশনাল কিছু টাকা পয়সা রাখা রাখতে পারেন, কারণ যদি কোনো ফটোকপি আপনার না থাকে ওইখানে ফটোকপি করা যায়, ওরা একটু চার্জ বেশি নেয়, বাট ওইসব ফটোকপি টটোকপি যদি হঠাৎ করে করতে হয় সেই জন্য আপনি বায়োমেট্রিকের দিন এবং পাসপোর্ট জমা দেওয়ার দিন দুই দিনই এডিশনাল কিছু টাকা পয়সা নিয়ে যাবেন ওখানে। যাই হোক, তারপর পাসপোর্ট জমা দেওয়ার পর ছয় আমি রেগুলারই আমার ইমেলে আর মোবাইলের টেক্সটে আপডেট পেতাম যে পাসপোর্টটা কোথা থেকে কোথায় যাচ্ছে। আমার ভিসা স্ট্যাম্প পুরো প্রসেসটা মানে অ্যাকচুয়ালি ওরা আমার পাসপোর্টটা সিঙ্গাপুরে পাঠিয়েছিল, তারপরে টোটাল প্রসেসটা বেশি লাগেনি, আট দিনের মতো লাগে। আট দিনে পর আমাকে জানিয়ে দেওয়া হয় যে আমি পাসপোর্টটা কালেক্ট করতে পারবো, তারপর আমি কালেক্ট করে আসি। সো অ্যাকচুয়ালি আমার ভিসা অ্যাপ্লিকেশন থেকে শুরু করে আমার ভিসা সহ পাসপোর্ট পাওয়া টোটাল প্রসেসটা আমার ছাব্বিশ সাতাশ দিনের মতো লাগে। আমি নভেম্বর শেষ হওয়ার আগেই আমার ভিসাটা পেয়ে যাই। সো আমি যে ভয়টা পাচ্ছিলাম সেটা আলটিমেটলি মানে অমূলক ছিল যে অ্যাকচুয়ালি দু মাস good enough time to get your visa approve at least for study permit. যাই হোক, এটাই। এরপরে আর বাকিটুকু হলো যে কানাডাতে আসা, টিকিট টিকিট কেটে কানাডাতে আসার যে ব্যাপারটা, এবং আমি ভয় পাচ্ছিলাম যে ইমিগ্রেশনে ওরা কী টাইপের কোশ্চেন আস্ক করে, বাট অ্যাকচুয়ালি এটা কিছুই হয় নাই। অনেক মানুষের ভিড় ছিল ওদিন, অনেক স্টুডেন্ট ছিল যাদের স্টাডি পারমিট নিচ্ছিল। সো ইমিগ্রেশনে তারা জাস্ট আমাদের কাছ একটা জায়গাতে আমাকে আমাদেরকে বসতে দেয়, ওখানে জাস্ট আমাদের কাছ থেকে পাসপোর্টটা নিয়ে যায়। তারপর আধা ঘন্টা তারপর আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট পরে আমার নাম ডাকে। আমি যখন যাই জাস্ট আমাকে স্টাডি পারমিটটা আর পাসপোর্টটা দিয়ে দেয়, শেষ। কোনো কোশ্চেনও জিজ্ঞেস করে না, কোনো রকম সমস্যা নাই। সো মানে আপনি কী টাইপের কোশ্চেন জিজ্ঞেস করে এয়ারপোর্টে আপনাকে ইমিগ্রেশন আটকায় দিবে, এগুলো অমূলক ভয় আসলে। মানে as long as you have your passport, এবং আপনি কোনো কারণে দরকার হলে হয়তো ওরা আপনার আর যে অফার অফ অ্যাডমিশন, তারপর আরেকটা ডকুমেন্ট যেটা মানে তারা ইন্ট্রোডাক্টরি লেটার যেটা আপনাকে দেয় সেটা সাথে রাখবেন। ওরা আমাকে দেখতে চায় না, বাট কোনো কারণে যদি লাগে, as long as you if you have your passport with the visa in it, you'll get the study permit during your first entrance. আমি এখনও এরপরে বাংলাদেশে যাই নাই, বাট আশা করি অ্যাজ লং অ্যাজ আমার পাসপোর্ট আর স্টাডি পারমিট আছে, আমি বাংলাদেশ থেকে যখন আবার কানাডাতে, বাংলাদেশে যেয়ে যখন আবার কানাডাতে ব্যাক করব, আশা করি কোনো সমস্যা হবে না।
সো এটা ভয় পাওয়ার কিছু নাই। আর সত্যি কথা বলতে Canada is as good as U S A, actually better than U S A. U S A থেকেও কানাডাতে ঝামেলা কম, মানুষজন অনেক ফ্রেন্ডলি। এখানে শুধু এই ঠান্ডাটা একটু বেশি, এছাড়া কোনো ঝামেলা নেই। এটাই আমার অভিজ্ঞতা কানাডা অ্যাডমিশন, ভিসা প্রসেসিং হ্যান ত্যান, খুব একটা ঝামেলা হয়নি। আপনারা কাইন্ডলি যদি মানে কি আমার কাছে সাজেশন চান বা অ্যাডভাইস চান, কমেন্ট করে জানাতে পারেন। আর মানে আমি আর যদি রিলেটেড কোনো ভিডিও আপনারা চান যে আমি বানাই, মানে ভিসা প্রসেসিং বা অন্য কোনো ব্যাপারে আরও ডিটেল ইনফরমেশন দিয়ে, তাহলে কমেন্ট করে আমাকে জানাতে পারেন। Okay, anyway thank you. Hopefully এই ভিডিওটা আপনাদের জন্য হেল্পফুল হবে। সবাই ভালো থাকবেন। Thank you.